আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কোষ এবং এর গঠন এই অধ্যায় থেকে আমরা একটি বিশেষ কোষীয় অঙ্গাণু নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের পাঠে। শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে একটি কোষের বিভিন্ন অঙ্গাণু নিয়েই আলোচনা করছি, এদের গঠন, এদের পরিচিতি এবং এদের কাজ নিয়ে। আজ আমরা দেখার চেষ্টা করছি যে অঙ্গাণুটি নিয়ে আলোচনা করব সেটি কি। নিউক্লিয়াসের একেবারেই সন্নিকটে, একেবারেই কাছে এবং নিউক্লিয়ার যে আবরণী রয়েছে, নিউক্লিয়ার পর্দা রয়েছে, সে নিউক্লিয়ার মেমব্রেনের ঘেঁষে একেবারে সেটির সন্নিকটে এমন একটি অঙ্গাণু থাকে যেটি আমাদের কোষের বিভিন্ন ধরনের উপাদানগুলোকে পরিবহন ক্ষেত্রে সহায়তা করে। তো আমরা সেই অঙ্গাণুটাকে এখানে দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, বা আমরা এটাকে বাংলায় বলে থাকি যে অন্তঃপ্লাজমিক জালিকা বা এন্ডোপ্লাজমিক জালিকা, এভাবেই আমরা এটিকে চিনে থাকি। তো শিক্ষার্থী, আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের একেবারেই এই নিউক্লিয়াস, নিউক্লিয়াসের পাশেই একেবারে নিউক্লিয়ার আবরণী সাথে সংযুক্ত অবস্থায় কে থাকে এবং এর মধ্যে কি ক্ষুদ্র ক্ষুদ্র দানাদার উপাদান থাকতে পারে, যেগুলো রাইবোজোম থাকতেও পারে, নাও থাকতে পারে। এগুলোকে আমরা বলেছি, এটার নাম দিয়েছি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আসলে কি নিয়ে গঠিত বা কাকে বলছি আমরা, যদি এটাকে সংজ্ঞায়িত করতে হয় যে বলতে হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি, তার উত্তরে আসলে আমরা কি লিখব? পরিণত কোষের সাইটোপ্লাজমে নিউক্লিয়াসের কাছাকাছি যে জালিকা বিন্যাস দেখা যায় তাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলে। আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি কাকে বলেছি আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটি নিয়ে আমরা এতক্ষণ ধরে কথা বলার চেষ্টা করলাম। তো শিক্ষার্থী, কে আবিষ্কার করেন? আহ কিথ পোর্টার এবং তার দল বা তার সহকর্মীরা, তারা মিলে উনিশশো পঁয়তাল্লিশ সালে যকৃৎ কোষে এটি আবিষ্কার করেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার দেখে নিচ্ছি যে সাইটোপ্লাজমিক ঝিল্লি বা নিউক্লিয় ঝিল্লি থেকে কি করে এটি উৎপত্তি লাভ করে, বা উৎপত্তি স্থল হলো সাইটোপ্লাজমিক ঝিল্লি বা নিউক্লিয় ঝিল্লি। অর্থাৎ আমরা জানি যে এটি নিউক্লিয়ার মেমব্রেন, যে নিউক্লিয়াস নিউক্লিয়ার মেমব্রেনের সাথেই এখান থেকে উৎপত্তি লাভ করে। এজন্যই আমরা এদেরকে উৎপত্তি স্থল হিসেবে সাইটোপ্লাজমিক ঝিল্লি বা নিউক্লিয়ার ঝিল্লি হিসেবে চিহ্নিত করে থাকি।
এটা একটা নাম আছে, একটা নিকনেম বলা হয়ে থাকে। এটার নাম বলেছি আমরা কি, যে ট্রান্সপোর্ট সিস্টেম বা রোডস, রোডস অফ সেল, অর্থাৎ কোষের ভেতরের দিকে রাস্তা বা রোডস এবং ট্রান্সপোর্ট সিস্টেম। কি ঘটে? কোষের বিভিন্ন জায়গায় বিভিন্ন উপাদানের প্রয়োজন পড়ে, এই উপাদানগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার যে কাজটুকু আছে সেই ছড়ানোর কাজটুকু করে কে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা অন্তঃপ্লাজমিক জালিকা। এই জন্য একে একটা নামকরণ করে থাকি আমরা রোডস বা ট্রান্সপোর্ট সিস্টেম। তোমরা একটু লক্ষ্য করো যে এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের কাছাকাছি কে অবস্থান করছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং এটি একটি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এগুলো কি করে দেখো, প্রোটিনকে পরিবহন করছে, এবং সেটি আবার গলগি বডি আমরা পড়েছিলাম এর আগে, জেনেছিলাম গলগি বডির কাজ। ওরাও কি করে? ওরাও বিভিন্ন উপাদানগুলোকে সরবরাহ করে বা বিভিন্ন উপাদান সংশ্লেষের ক্ষেত্রে সহায়তা করে। তাহলে এগুলো কি করে? এর মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে, দিয়ে কোষের এক জায়গা থেকে আর এক জায়গায় উপাদানগুলোকে, প্রয়োজনীয় কোষীয় উপাদানগুলোকে পরিবহন করা, ছড়িয়ে দেওয়ার কাজটুকু করে থাকে। এই জন্য আমরা এরকম একটি নাম দিয়েছি। দেখো, জেনে রাখি আমরা যে স্তন্যপায়ীর লোহিত কণিকা ছাড়া, স্তন্যপায়ী প্রাণীর লোহিত রক্তকণিকা ছাড়া প্রায় সকল কোষে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা জালিকা দেখা যায়। নিউক্লিয় ঝিল্লি থেকে কোষ ঝিল্লি পর্যন্ত এদের বিস্তৃতি, অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি থেকে, নিউক্লিয়ার আবরণী থেকে শুরু করে আমাদের কোষীয় আবরণী বা প্লাজমা মেমব্রেন এই পর্যন্ত এদের কি হতে পারে? বিস্তৃতি হতে পারে। যকৃৎ, অগ্নাশয় এবং অন্তঃক্ষরা কোষে এদের বেশি দেখা যায়। আবার বলছি, যকৃৎ, অগ্নাশয় এবং অন্তঃক্ষরা, আমাদের যে জায়গাগুলো থেকে হরমোন নিঃসৃত হয় সে অন্তঃক্ষরা কোষগুলোর ক্ষেত্রে কি হয়, অনেক বেশি পরিমাণে এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রকারভেদের ক্ষেত্রে মসৃণ এবং অমসৃণ দুই ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম রয়েছে। আমরা এই অমসৃণটি যদি লক্ষ্য করি, এর মধ্যে কি থাকে? এই যে ডট ডট বা দানাদার অংশগুলো রয়েছে, এগুলো আসলে রাইবোজোম। রাইবোজোমের কথা তোমাদের মনে আছে যে প্রোটিন ফ্যাক্টরিকে বলেছিলাম রাইবোজোম। তাহলে এই রাইবোজোম যুক্ত যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তাদের নাম বলেছি আমরা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর মসৃণ কাদেরকে বলবো? যেগুলোতে রাইবোজোম নেই। তো নিউক্লিয়াসের একেবারেই নিউক্লিওপ্লাজমার বাইরে যে নিউক্লিয়ার আবরণী রয়েছে তার পাশেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে এখানে যে ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে সেগুলো অমসৃণ হয়, আর মসৃণগুলো একটু দূরে, একটু দূরবর্তী জায়গায় এগুলো কি করে অবস্থান করে। তাহলে আমরা জানলাম যে প্রকারভেদে রাইবোজোমের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে আমরা এদেরকে মসৃণ এবং অমসৃণ দুটো ভাগে ভাগ করেছি।
এবারে আমরা যদি একটু লক্ষ্য করি যে এর ভৌত গঠনের ক্ষেত্রে, যদি ভৌতভাবে বা ভৌত গঠনের ক্ষেত্রে যদি চিন্তা করি আমরা, তাহলে কি দেখতে পাই? তিনটি অংশ দেখতে পাই। তাহলে এদের ভৌত গঠনে আমরা যেরকম ভাবে নিশ্চয়ই মনে আছে যে গলগি বডি, ওদের ক্ষেত্রে আমরা সিস্টার্নি দেখেছিলাম, ভ্যাকুয়াল এবং ভেসিকল দেখেছি। গলগি বডির সাথে এর পার্থক্য যে এখানে হলো ভ্যাকুয়ালের পরিবর্তে কি থাকে? টিউবিউল থাকে। ভ্যাকুয়ালের পরিবর্তে জায়গার মধ্যে টিউবিউল থাকে। তাহলে শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, এখানে কি দেখা যায়? এখানে তিনটি গঠনের ক্ষেত্রে তিনটি অংশ দেখা যায়, সিস্টার্নি, টিউবিউল এবং ভ্যাসিকল। তো আমরা এই ভৌত গঠনের তিনটি অংশ, সিস্টার্নিগুলো দেখতে এরকম, টিউবিউলগুলো এরকম লম্বা টিউবের মতো, এবং ভ্যাসিকলগুলো হচ্ছে কি যে এর মাথায় যে হলো যে দানাদার অংশগুলো আছে, গোলাকার অংশ, এগুলোকে আমরা বলছিল ভ্যাসিকল অংশ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি হলো সিস্টার্নি। সিস্টার্নির গঠনটা এমন, সিস্টার্নি চ্যাপ্টা, শাখাহীন এবং লম্বা। সাইটোপ্লাজমে সমান্তরালভাবে এগুলো কি করে বিস্তৃত এবং চল্লিশ থেকে পঞ্চাশ মাইক্রোমিটার পর্যন্ত এদের ব্যাস হয়ে থাকে, পুরু, এবং এদের সাথে রাইবোজোম যুক্ত অবস্থায় থাকে। এই যে এই জায়গাগুলো আছে ভাঁজ খাওয়া যে অংশগুলোর মতো শাখাবিহীন চ্যাপ্টা লম্বা, সিস্টার্নির সাথে কে যুক্ত থাকে? রাইবোজোম যুক্ত অবস্থায় থাকে। এবার যদি আমরা লক্ষ্য করি যে এখানে আরেক ধরনের গঠন যার নাম বলছি আমরা ভ্যাসিকল। এই যে এখানে আমরা ভ্যাসিকল দেখতে পাচ্ছি, এগুলো এই উপাদানগুলোকে বলছি আমরা ভ্যাসিকল। তাহলে এরা বর্তুলাকার এবং ফুসকার মতো পঁচিশ থেকে পঞ্চাশ মাইক্রোমিটার ব্যাস যুক্ত হয়ে থাকে। এই গঠনগুলোকে আমরা বলেছি হলো ভ্যাসিকল। এরপর আমরা আরেক ধরনের গঠনের কথা জেনেছি, সেগুলো হচ্ছে কি টিউবিউলস। তাহলে এরা নালিকার মতো দেখতে হলো কিসের মতো? নালিকার মতো, এবং শাখা প্রশাখা যুক্ত বা শাখান্বিত। আবার কখনো কখনো এগুলো অশাখ হতে পারে। তো আমরা তিন ধরনের যে এদের ভৌত গঠনের উপাদানগুলো দেখা যায় তাদের সাথে আমরা পরিচিত হয়ে নিলাম, সিস্টার্নি, ভ্যাসিকল এবং টিউবিউলস। প্রিয় শিক্ষার্থী, আমরা রাসায়নিক গঠনে যদি পর্যবেক্ষণ করি যে রাসায়নিক গঠনে কি কি উপাদান নিয়ে গঠিত, মূলত এগুলো হচ্ছে প্রোটিন, লিপিড এবং এনজাইম। এই ধরনের রাসায়নিক উপাদান নিয়ে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গঠিত। যেদের মধ্যে আবার কি থাকে? রাইবোজোম থাকে। এই কারণে রাইবোজোম নিজেই তো হলো প্রোটিন ফ্যাক্টরি, প্রোটিন সংশ্লেষ করে প্রোটিন তৈরি করে থাকে। তাহলে প্রোটিন, লিপিড এবং এনজাইম এগুলো নিয়েই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গঠিত। এর কাজ যদি আমাদের একটু জানতে হয়, আমরা শুরুতেই কিন্তু বলেছিলাম একে রোডস বা ট্রান্সপোর্ট সিস্টেম বলা হয় কোষের। কেন বলা হয়ে থাকে এটাকে রোডস বা ট্রান্সপোর্ট সিস্টেম বলার অন্যতম কারণ হচ্ছে যে এগুলো ভেতর দিয়ে কি করে প্রোটিন পরিবহন করে এবং বিভিন্ন উপাদানগুলোকে কোষের প্রয়োজনে পরিবহন করে থাকে। এটি হচ্ছে এদের অন্যতম প্রধান কাজ। তার মানে আমরা বলছি যে প্রোটিন পরিবহন করা, স্টেরয়েড এবং লিপিড সংশ্লেষণ করে, জৈব রাসায়নিক কর্মক্ষমতা বৃদ্ধি করে কোষের ভেতরের, প্রোটোপ্লাজমের কাঠামো দান করে। প্রোটোপ্লাজম যেটি আছে তার একটা স্ট্রাকচার বা একটা ভেতরের দিকে, কোষের ভেতরের দিকে একটা কাঠামো দান করে। যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে কোষকে বা কোষের ভেতরের অভ্যন্তরকে কি করে, এটা যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। হরমোন, কোষ নিঃসৃত এবং সংশ্লেষণের ফলে প্রস্তুত দ্রব্যসমূহ টিউবুলে কি থাকে, সাময়িকভাবে জমা থাকে বা এর একটা ভান্ডার হিসেবে কি করে, স্টোর হাউস হিসেবে কাজ করে থাকে। এই হলো আমাদের আজকের আলোচিত বিষয়, অর্থাৎ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ। মূলত এই সকল কাজের জন্য এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কোষকে একটা দৃঢ়তা দান করে, একটা যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে থাকে, বিভিন্ন উপাদানের সংশ্লেষণ করে থাকে, স্টেরয়েড এবং লিপিড এই জাতীয়, এবং মূলত তারা হলো প্রোটিন পরিবহনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য আমরা নাম দিয়েছিলাম রোডস বা ট্রান্সপোর্ট সিস্টেম। তো শিক্ষার্থীরা, আমরা এটাকে কেন রোডস বা ট্রান্সপোর্ট সিস্টেম বলেছি, এটি অনেক সময় পরীক্ষায় আমাদের আসে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে কোষের পরিবহন তন্ত্র বলার কারণ কি। আমরা একটু আগেই বললাম যে এখান থেকে বিভিন্ন প্রোটিনাস উপাদান বা প্রোটিনগুলোকে অথবা এর মধ্যে যে রাইবোজোম থাকে, এই রাইবোজোমকে কি করে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গলগি বডির সহায়তায় এগুলো বিভিন্ন জায়গায়, কোষের বিভিন্ন জায়গার মধ্যে এগুলোকে পরিবহন করে এবং এগুলো প্রোটিন শেষ পর্যন্ত প্রোটিন সংশ্লেষণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণেই এই তাদের পরিবহন করার যে যোগ্যতা বা পরিবহন করার যে ভূমিকা, এই জন্য আমরা এটার নাম দিয়েছি হলো কোষের পরিবহন তন্ত্র। অর্থাৎ কোষ নিঃসৃত বিভিন্ন দ্রব্যাদি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মাধ্যমে কোষের এক স্থান থেকে অন্য স্থানে কিংবা প্লাজমা মেমব্রেনের মধ্যে নিত হয়, সেখানে চলে যায়। এই জন্য এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে কোষের পরিবহন তন্ত্র বলা হয়। শিক্ষার্থীরা, যদি আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মসৃণ এবং অমসৃণ দুটো অংশের সাথে তুলনা করি, তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে দুটো অংশ কি। অর্থাৎ এর মধ্যে এর যে গঠন, একটার মধ্যে হলো কি থাকে, যে অমসৃণ থাকে, তার স্ট্রাকচারের মধ্যে আমরা অমসৃণ অবস্থায় দেখতে পাই, আর একটা হলো স্মুথ, তাদের গঠনটা কেমন, স্মুথ। এই জন্য আমরা দুটোর গঠনের ক্ষেত্রে একটা বৈচিত্র্য দেখতে পাই। এরপর যদি আমরা বলি যে গঠনের পরে হলো রাইবোজোম। অমসৃণের মধ্যে রাইবোজোমের উপস্থিতি আছে, মসৃণের মধ্যে রাইবোজোমের উপস্থিতি নেই বা সেখানে রাইবোজোম নেই। এরপর যদি আমরা বলি যে এদের অবস্থান, অবস্থানের কথা যদি আমি চিন্তা করি, একেবারেই অমসৃণ যেগুলো সেগুলো কোষের নিউক্লিয়ার আবরণীর একেবারেই সাথে ঘনসন্নিবিষ্ট হয়ে যুক্ত অবস্থায় থাকে, আর মসৃণগুলো আর একটু দূরে অবস্থান করে বা সাইটোপ্লাজমের ভেতরের দিকে অবস্থান করে থাকে।
এবার যদি আমরা কাজের কথা চিন্তা করি তাহলে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এগুলো কি করে? এগুলো প্রোটিনকে পরিবহনের ক্ষেত্রে সহায়তা করে। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলো প্রোটিন সংশ্লেষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আমাদের পাঠের মধ্যে আসলে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটিকে আমরা কোষের পরিবহন তন্ত্র বা ট্রান্সপোর্ট সিস্টেম বা রোডস বলে থাকি। তো প্রিয় শিক্ষার্থী, এটিকে রোডস বলার অন্যতম কারণ হচ্ছে যে বিভিন্ন দ্রব্যগুলো কোষের সাইটোপ্লাজমের বিভিন্ন জায়গায় কি করে পরিবহন করে। প্রত্যাশা করছি যে আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সেটি করবে। শিক্ষার্থীরা, তোমাদের সকলের সার্বিক মঙ্গল কামনায় আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।